কুমিল্লার ছেলে, ওর নাম কি হাসানাত না? ওই ছেলে বলছে যে চাঁদাবাজ, চাঁদাবাজ বলতে এক নেতা উঠা আমার কথা কইলি কেন? আরে কি মুশকিল, আমার কথা কইলি কেন কহ? এখন ও কয় এটা তো শিষ্টাচার হলো না, আমার কথাটা শেষ করতে দেন। কয় না, কথা শেষ হবে না, আমার কথা কইলি কেন? হ্যাঁ, চরিত্রটা ভালো করেন, কোন চাঁদাবাজ জান্নাতে ঢুকবে না, কোন চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে আমরা রাখবো না। ব্যবসা করে খা, মাটি টেনে খা, রিক্সা চালায় খা, বুঝবি টাকা কামাই করতে কত কষ্ট। যাদের কষ্টে টাকা আসে যায়ও কষ্টে, আসেও কষ্টে, যায়ও কষ্টে। আর যাদের ফিরি আসে যায়ও ফিরি। দেখেন না, আগের চাঁদাবাজ একটাও পয়সার কাছে নাই। চাঁদাবাজ যেগুলি সব ভাগছে, ঠিক না বা ঠিক? হারামে কোনো আরাম। এখন শিবিরের নেতৃত্ব দিচ্ছে, বাড়ি কোথায় এটার? কোথায়? এই মোবারকের বাড়ি কোথায়? চেহারাটা খারাপ হয়ে গেছে ঘুরতে ঘুরতে, বেশি করে দুধ খাইবা। কুমিল্লাতে তো খাওয়ার অভাব নাই। আহারে, মতিউর রহমান মল্লিক ভাই বলেছিলেন, প্রাণের শহর, ধানের শহর, গানের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। কিসের শহর? প্রাণের শহর। জাতীয় কবির শ্বশুর বাড়ি কোথায়? এত প্রেমের গান নজরুলের হতো না যদি কুমিল্লায় না আসতো, ঠিক না বা ঠিক? বাংলাদেশের বহু লোক লম্পট, হ্যাঁ, হিসাবে হিসাবে মিলায় নিয়েন, এগুলো আবার ভোটও চায়। সিনেমায় লুচ্চাগিরি করে, এগুলো আবার ভোটে খাড়ায়। কি আজীব দেশ! একটা পতিতার শাস্তিও তো এত বেশি হবে না, যত বেশি হবে সিনেমাতে যেগুলো লুচ্চামি করে এদের। একটা পতিতা তো গোপনে আড়ালে আবডালে তার ইজ্জত বিক্রি করে, আর এগুলো প্রকাশ্যে। কথা কন না কেন? রাসূল বলছেন, যে মেয়ে কণ্ঠ বিক্রি করে খায়, পতিতার পয়সা আর ওর পয়সার মধ্যে কোনো পার্থক্য? এরকম মহিলাও বাংলাদেশের পার্লামেন্টে ছিল কি ছিল না? আমরা কোথায় নেমেছি দেখেন। কালকেই পড়ছিলাম হাদিসটি, আজকে সকালে। যখন জমিনে কেউ গুনাহ করে, মাটি আল্লাহকে বলে, আল্লাহ একটু অনুমতি দেন, আমি একটু গোট দিই, আমি একটু কি দেই, আমি একটু টুইস হই, আমি একটু আটকই করি, আমি একটু জালজালা সৃষ্টি করি। সাথে সাথে ওই পাপিষ্ঠ কোথায় ঢুকবে? মাটির ভিতরে ঢুকবে। প্রতিদিন 5 বার মাটি আল্লাহর কাছে অনুমতি চায়, যারা আমার জমিনে হেঁটে হেঁটে আমার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ আপনার বিরুদ্ধে যারা কথা বলে অনুমতি দেন, আমি মাটি তাদেরকে মাটির ভিতরে ঢুকিয়ে দেই।
এখন দেখেন চার ভার্সিটিতে কে জিতছে, কে কে জিতছে। এখন ভার্সিটির অবস্থা ভালো না খারাপ? চাঁদাবাজি আছে? হ্যাঁ, টেন্ডারবাজি, কমন রুমে এসি আছে না নাই? জীবনে স্বপ্ন দেখেন এই পোলাপান। আমি তো ঢাকা ভার্সিটির ছাত্র, মধুর ক্যান্টিনে থুতু ফেলতেও যেতাম না, এত নোংরা ছিল। একদিকে গাঁজার টান, আরেকদিকে হলো পানের পিসকি, আর দুনিয়ার কলকি মলকি তো আছেই। এখন সেই মধুর ক্যান্টিনে গেলে আপনি মনে করবেন আসলেই ভিতরে মধু আছে, সাজিয়ে দিয়েছে। মেয়েদের কমন রুমে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিস অর্ধেক দামে সাপ্লাই দিচ্ছে। এগুলো ওদের বাপের টাকা না, এগুলো সব ভার্সিটির টাকা, ঠিক কিনা? শুধু একটা ম্যানেজমেন্ট দরকার। কুমিল্লার যা সম্পদ, এটা যদি কুমিল্লার লোকদেরকে দেয়া হয়, একটা গরিব লোক কুমিল্লায় থাকবে না। বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলোর মধ্যে কুমিল্লা আছে না নাই? ফ্রেশ কোম্পানির মালিকের বাড়ি কোথায়? ভালো ভালো আলেম আছে না নাই? সব দিকেই কুমিল্লা অগ্রসর। কিন্তু এরপরে কে কই হুজুর কয় কুমিল্লা বলে পরকিয়া বেশি। আমি এটার বিরোধিতা করলাম, আমার আলোচনা কেটে ওই হুজুরের লগে লাগাইয়া দিছি। আমি বললাম যে এইভাবে কোন এলাকাকে গালি দেয়া তাকফীর, এটা কুফরি, তাআনান ফিন নাসাব। মুসলিম শরীফের হাদিসে রাসূল বলছেন, কোন এলাকাকে তোমরা গালি দিবা না, ওই এলাকার লোক খারাপ, ওই এলাকার লোক খারাপ, এটা যেন না বলো, এটা কুফরি। এটা কি? আবার একই হাদিসে বলেছেন নিয়াহা। নিয়াহা মানে হলো কোন মানুষ মারা গেলে বিলাপ করে কাদা। নিয়াহা মানে হলো 3 দিনা চল্লিশা করা। কোন মরার জন্য কোনো খাওয়ার আয়োজন করা যাবে, কিন্তু গরিবকে যদি গোপনে খাওয়াই খুশি হবেন কে? আমরা কোরআন মানতে রাজি আছি তো? সূরা ফাতিহা সর্বশ্রেষ্ঠ সূরা, আপনারা ভুলে যান কেন? সূরা ফাতিহার চেয়ে দামি সূরা আর কোরআনে একটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতের ভিতরে বলছেন, কোরআন যে হেফাজত করবে তাকে হেফাজত করে দিবেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি জিকির করে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আবার আল্লাহ বলছেন, এই জিকির থেকে যে মুখ ফিরায় তাকে আমি অন্ধ করে কিয়ামতের ময়দানে তুলে দেব। সূরা তাহার 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, তাদেরকে অন্ধ করে তুলবেন কে? যন্ত্রণার জীবন দিবেন কে? শুধু যন্ত্রণার যন্ত্রণা। আপনাদের কুমিল্লার একটা মিটিং দেখছিলাম, সেখানে আপনাদের কুমিল্লার ছেলে, ওর নাম কি হাসানাত না? ওই ছেলে বলছে যে চাঁদাবাজ, চাঁদাবাজ বলতে এক নেতা উঠা, আমার কথা কইলি কেন? আরে কি মুশকিল, আমার কথা কইলি কেন কহ। এখন ও কয় এটা তো শিষ্টাচার হলো না, আমার কথাটা শেষ করতে দেন। কয় না, কথা শেষ হবে না, আমার কথা কইলি কেন? হ্যাঁ, চরিত্রটা ভালো করেন, কোন চাঁদাবাজ জান্নাতে ঢুকবে না, কোন চাঁদাবাজের ঠাঁই বাংলাদেশে আমরা রাখবো না। ব্যবসা করে খা, মাটি টেনে খা, রিক্সা চালায় খা, বুঝবি টাকা কামাই করতে কত কষ্ট। যাদের কষ্টে টাকা আসে যায়ও কষ্টে, আসেও কষ্টে যায়ও কষ্টে, আর যাদের ফিরি আসে যায়ও ফিরি। দেখেন না, আগের চাঁদাবাজ একটাও পয়সার কাছে নাই। চাঁদাবাজ যেগুলি সব ভাগছে, ঠিক না বা ঠিক? হারামে কোনো আরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিকির হলো কোরআন। জিকির কি? কোরআন। কোরআন থেকে যে মুখ ফিরায় তাকে আল্লাহ যন্ত্রণার জীবন দিয়ে দিবেন। প্রথম জিকির হলো কোরআন, দ্বিতীয় জিকির হলো নামাজ। সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনেরা, যখন জুমার দিন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহর জিকিরের দিকে যাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। এটা দুনিয়ার জন্য ভালো, ব্যবসার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। কে বলছেন? যদি তোমাদের জ্ঞান থাকে, তো যদি তোমরা জেনে থাকো, আজানের পরে যারা দোকান খোলা রাখে ওদের ব্যবসা হারাম ব্যবসা। আজানের পরে যেই কালেমা পড়া লোক ব্যবসা করে, ওর ব্যবসাকে ধ্বংস করে দিবেন কে? আজান হলো কোনো ব্যবসা খোলা রাখতে পারবেন? কার আইন? কার আইন? আপনার শরীরে আইন চলে কার? এত ঝাঁপাইছে, এগুলি খুলে দেন তো কিছু, এই পর্দাগুলো কিছু খুলে দেন, এত শীত তো লাগে নেই, একটু পর্দা উঠায়া দেন। হ্যাঁ, পর্দাগুলি উঠায়া দাও। তরকারির ব্যবসা তো বেশি ভালো এখানে, তরকারির দোকানে এরকম বেড়া দিতে হয়, তাহলে বেশি হয় তরকারি। হ্যাঁ, নিমসারের তরকারিতে আগে পুরা ঢাকা চলতো, এখনো চলে আশা করি। আল্লাহ বরকত দান করুক। দেখেন কোথায় মানুষ দাঁড়াইছে, এখানে এটা পর্দাটা সরাই দিলে তো পাশে এসে দাঁড়াইতে পারত, বসারও জায়গা পাচ্ছে না।
আমরা কোরআন পড়বো তো ভাইয়েরা? কোরআনকে বন্ধু বানাবেন তো? মৃত্যুর পরে কিন্তু কোরআন ছাড়া কোনো কিতাব ফেরেশতারা চিনবে না, একটা কিতাব চিনবে। কিতাবটার নাম কি? কোরআন। এই কোরআন যদি আপনাকে চিনে, আল্লাহ চিনবেন। এই কোরআন আপনার জন্য সুপারিশ করলে রমজান সুপারিশ করবে, রমজান সুপারিশ করলে সুপারিশ করবে রাহমাতাল লিল আলামিন। কোরআন সুপারিশ করবে না, কেউ সুপারিশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন আর রমাদান ইয়াশফান। কোরআন এবং রমজান সুপারিশ করবে। কোরআন রমজান যদি সুপারিশ না করে, রাসূলের সুপারিশ পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজটা হলো জিকির। সূরা আলার ভিতরে বলছেন ওয়াযাকার আসমা রাব্বিহি ফাসাল্লা। তোমরা যদি রবের জিকির করতে চাও তোমরা সালাত আদায় করো। সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত কার জিকির? এই যাচ্ছ কোথায়? এই কই যাও? কিসের জরুরত? এখানে ছাড়বি? সব কলকবজা ঢিলা নিয়ে আসছে। রাসূলের সাহাবীরা যখন কোরআনের মজলিসে বসতেন, দূর থেকে পাখি মনে করতে এটা মানুষ না, এটা গাছ। আর যখন একবার সুবহানাল্লাহ বলতেন, খালি কণ্ঠে 4-5 মাইল দূর থেকে শোনা যেত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির করব কার? এখন উল্টাপাল্টা অনেক জিকির সমাজে আছে না নাই? এই জিকিরগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক, নিজেরা বানাইছে জিকির। হ্যাঁ, ইচ্ছা মতো বানায় দিছে, যার যেমনি খুশি। এটা অমুক পীর সাহেবের জিকির, এটা হেমুক পীর সাহেবের জিকির। জিকিরের একমাত্র মেকার হলেন কে? প্রথম জিকির কোরআন, আফতালু জিকরি তেলাওয়াতুল কোরআন থেকে আমরা পেয়েছি সালাত, কোরআন থেকে পেয়েছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমরা জিজ্ঞেস করব কোরআনকে কোরআন বলেন, জিকির সহজ না কঠিন? একই সূরার ভিতরে আল্লাহ চারবার বলেছেন, কয়বার? সূরা কামার, কোন সূরা? সূরা কামার 17 নম্বর আয়াত, সূরা কামার 32 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, 40 নম্বর, এই চারটা আয়াতে একই আয়াত বলেছেন চারটা জায়গায়। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। জিকির আমি সহজ করেছি, কে আছো এই জিকির করবা? এই জিকির যারা করবে তার দুনিয়া আখিরাতের সব দুঃখ দূর করে দিবেন কে? সূরা রাদের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
অন্তরে যারা জিকির করে, যারা জিকির করে তাদের অন্তরকে ঠান্ডা করে দেন কে? প্রশান্তিযুক্ত করে দেন কে? আমরা বললাম আল্লাহ এই জিকির করলে আর কি দিবেন? আল্লাহ বললেন তোমার ঈমান আমি বাড়িয়ে দেব। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোন সূরা? সূরা আনফাল 2 নম্বর। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারা মুমিন, ইযা যুকিরাল্লাহ, জিকির করবে কার? এখন যুকিরাল্লাহ বলতে অনেক হুজুররা বুঝছে শুধু আল্লাহু জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন নবী এই জিকির করেন নাই, একজন নবীও না, নান। যদি জিকির বলতে শুধু আল্লাহু হয় তাহলে আপনারা নামাজে কি বলবেন বলেন? নামাজে যদি আমরা বলি আল্লাহ আল্লাহ, হবে নামাজ? কথা কন না কেন? জিকির নিতে হবে রাহমাতাল লিল। তিনি বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান, আলহামদু, পরিপূর্ণ সেন্টেন্স তিনি শিখিয়েছেন। আল্লাহ বলছেন জিকির, জিকির শিক্ষা দিলেন রাহমাতাল লিল আলামিন। রাসূলের সব কিছু আমাদের আদর্শ। এই জন্য কালেমার দুইটা অংশ, একটা হলো আল্লাহ। এই কথা বলো না, এই ছেলে মোবাইল দেখো। জিকিরের দুটি অংশ, লা ইলাহা মুহাম্মাদুর, আল্লাহর আইন, আইন কার আর সুন্নত কার? একজনের সুন্নত, বাস। রাসূলের চেয়ে সত্যবাদী আর কেউ নাই। সবচেয়ে সত্যবাদীকে কিয়ামতে কথা বলার অনুমতি দিবেন কে? আল্লাহ বলছেন আমি কাউকে অনুমতি দেব না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কেউ কথা বলতে পারবে না রহমানের অনুমতি ছাড়া, শুধুমাত্র সত্যভাষী ছাড়া। সবচেয়ে সত্যভাষী রাহমাতাল লিল। কোন নবী জীবনে মিথ্যা কথা বলেন নাই, কিন্তু আমাদের কাছে যেটা সত্য কথা নবীরা ওটাকে অসংলগ্ন হিসাবে নিয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বলেছেন ফানাজারা নাজরাতান ফিন নুজুম, তারার দিকে তাকালেন, বাপ বললেন চলো মেলায় যাই। মেলায় কোনো মুমিন যেতে পারে? মেলায় ছেলে মেয়ের ঘষাঘষি আছে, জিনা ব্যভিচারে যেখানে মুমিন নাই সেখানে। তিনি তারার দিকে তাকিয়ে বললেন ইন্নানি সাকিম, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? এটা কিন্তু অসত্য কথা হয়নি, কোন নবী কোন মিথ্যা কথা বলেন, কিন্তু এটা অসংলগ্ন। আমাদের কাছে যেটা সত্য নবী সেটা মনে করলেন এটা আমার না বললেও হতো, এবারটা আমার না বললেও।
সারা আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, মিশর দিয়ে যাচ্ছিল। মিশরের প্রেসিডেন্ট ছিল লম্পট, যেমন বাংলাদেশের বহু লোকও ছিল এরকম লম্পট। হ্যাঁ, হিসাবে হিসাবে মিলায় নিয়েন, এগুলো আবার ভোটও চায়, সিনেমায় লুচ্চাগিরি করে, এগুলো আবার ভোটে খাড়ায়। কি আজীব দেশ! একটা পতিতার শাস্তিও তো এত বেশি হবে না, যত বেশি হবে সিনেমাতে যেগুলো লুচ্চামি করে এদের। একটা পতিতা তো গোপনে আড়ালে আবঢালে তার ইজ্জত বিক্রি করে, আর এগুলো প্রকাশ্যে। কথা কন না কেন? রাসূল বলছেন যে মেয়ে কণ্ঠ বিক্রি করে খায়, পতিতার পয়সা আর ওর পয়সার মধ্যে কোনো পার্থক্য? এরকম মহিলাও বাংলাদেশের পার্লামেন্টে ছিল কি ছিল না? আমরা কোথায় নেমেছি দেখেন। কালকেই পড়ছিলাম হাদিসটি, আজকে সকালে। যখন জমিনে কেউ গুনাহ করে, মাটি আল্লাহকে বলে, আল্লাহ একটু অনুমতি দেন, আমি একটু গোট দিই, আমি একটু কি দেই, আমি একটু টুইস হই, আমি একটু আটকই করি, আমি একটু জালজালা সৃষ্টি করি। সাথে সাথে ওই পাপিষ্ঠ কোথায় ঢুকবে? মাটির ভিতরে ঢুকবে। প্রতিদিন 5 বার মাটি আল্লাহর কাছে অনুমতি চায়, যারা আমার জমিনে হেঁটে হেঁটে আমার বিরুদ্ধে কথা বলছে, আল্লাহ আপনার বিরুদ্ধে যারা কথা বলে অনুমতি দেন, আমি মাটি তাদেরকে মাটির ভিতরে ঢুকিয়ে দেই। আল্লাহ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেন, সেই সময়ের মধ্যে যদি আমরা তওবা করি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আজকে আমরা এখানে যারা এসেছি, জীবনে ইসলাম ছাড়া কোনো কিছু করব না, রাজি আছি? কোরআন ছাড়া কোনো কিতাব ধরব না, রাজি আছি? হ্যাঁ, সবাই রাজি নেই, তলে তলে চিন্তা করতেছে অন্য কিছু। জোরে বলেন তো দেখি কারা কারা রাজি আছেন, একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন। আরো জোরে বলেন আমিন। হাতগুলো নামান। এখন যদি আপনি মারাও যান, আল্লাহর কসম ইমানের উপর আপনার মৃত্যু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়তেন প্রতি রাতে। প্রথম আয়াতের ভিতরে আমরা ঘোষণা দেই সামি'না, বলেন সামি'না ওয়া আতা'না গুফরানাক রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমরা বলি আমরা শুনলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। আমরা এখনো মানি নাই, আমরা ওয়াদা দিচ্ছি কাকে? এই রাত শেষ রাত হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা শোয়ার সময় এই ওয়াদা দেয় তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে?
বাকি জীবন ইসলাম অনুযায়ী চলবো, কোরআন অনুযায়ী চলবো, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলি আমিন। এবার আমরা আল্লাহকে বলবো, আল্লাহ লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। Why you brought me as a blind person? I was very good eyesighted person. Why you brought me as a blind? আপনি কেন আমাকে অন্ধ করে তুললেন? মান কানা ফি হাযিহি আমা ওয়া হুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লা সাবিলা। আল্লাহ বলছেন দুনিয়াতে যে অন্ধ, কিয়ামতে তাকে অন্ধ করে তুলবেন কে? আর পথভ্রষ্ট করে দিবেন কে? আল্লাহ আইন দিয়েছেন, শিক্ষার আইন হলো কোরআন দিয়ে পড়া শুরু করতে হবে, ঠিক না ঠিক? আজকে কোরআন স্কুলে নাই, ক্লাস 5-এর পোলাপান খায়, ক্লাস 7-এর পোলাপান টানে ছেলে মেয়ে একসাথে। আপনাদের এখানে নাই? উনি মনে করতেছে ওনার মেয়ে সবচেয়ে দামি স্কুলে যায়, মেয়ে খুব ভালো আছে, আসলে মেয়ে তলে তলে যে কোথায় যায় কোনো খবর। এই লোকটার নাম হলো দায়ুস। তুমি জানো না তোমার মেয়ে কোথায় যায়, তুমি জানো না তোমার বিবি কোথায় যায়, তোমার নাম দায়ুসের খাতায় লেখা হবে। এদেরকে আমানত দেওয়া হয়েছে, আল্লাহ আমানত দিয়েছেন। এই ছেলেগুলো আমানত, যে কোনো মাদ্রাসায় দিবেন, কোরআনের মাদ্রাসা, যে কোনো হেফজোখানায় দিবেন, নিশ্চয়তা আছে না নাই? আর কিছু না হোক ছেলে ভদ্র হবে, ঠিক তবে ঠিক? আর কিছু না হোক ছেলে বিড়ি ধরবে না, আর কিছু না হোক মুরব্বীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে। কোথায় দিয়েছেন ছেলেদেরকে? কোথায় দিয়েছেন? কোথায় যাচ্ছে আপনার ছেলেরা? ভার্সিটিতে গেলে তো উপায় নাই। আমি এক ভার্সিটির পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার ড্রাইভার বলছে, স্যার দেখেন এই যে বসে আছে ছেলে মেয়ে গলায় হাত দিয়ে। আমি বলছি, এগুলি মেয়ে না ছেলে? একই রকম গেঞ্জি। তো আমি বলছি, একটু দাঁড়া। দাঁড়ালো, বলছে দোস্ত তুই খায়া আমারে দে। ছেলে মেয়ে পাশাপাশি বসছে, বিড়ি না গাঁজা খাইতেছে কি জানি, দোস্ত তুই খায়া আমারে দে। কইলাম তুই বুঝলি কেমনে এটা যে মেয়ে? কয় স্যার আমি আগেও দেখছি। তাহলে তুই তো অভিজ্ঞ হেডমাস্টার। আমি পিছের থেকে বুঝতে পারতেছি না দুইটা কোনটা বেড়া আর কোনটা বেড়ি। ড্রেস কোড নাই, একটা ছেলে একটা মেয়ে কিভাবে গেঞ্জি আর প্যান্ট পরে বাংলাদেশে ঘুরে? 90% মুসলমানের দেশ, ঠিক না ঠিক? স্কুলের মধ্যে কোনো পর্দা পুশিদার কোনো বালাই, একটা সালাম পর্যন্ত শিখানো হয় না। এই স্কুল দিয়ে আপনি কি আশা করতে পারেন? কিন্তু আবার তার ভিতরে এই স্কুলে পাশ করা কিছু ছেলে পাওয়া যায় যারা তাহাজ্জুদ ছাড়ে না। আপনাদের কুমিল্লাতে এরকম ছেলে আছে না নাই? এখন শিবিরের নেতৃত্ব দিচ্ছে, বাড়ি কোথায় এটার? কোথায়? এই মোবারকের বাড়ি কোথায়? চেহারাটা খারাপ হয়ে গেছে ঘুরতে ঘুরতে, বেশি করে দুধ খাইবা। কুমিল্লাতে তো খাওয়ার অভাব নাই। আহারে, মতিউর রহমান মল্লিক ভাই বলেছিলেন, প্রাণের শহর, ধানের শহর, গানের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। কিসের শহর? প্রাণের শহর। জাতীয় কবির শ্বশুর বাড়ি কোথায়?
এত প্রেমের গান নজরুলের হতো না যদি কুমিল্লায় না আসতো, ঠিক না বেঠিক? গোমতীর তীরে পাতারও কুটিরে আজও সে পথ চাহে, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে। কোন কবি? যেই কবি লিখেছেন আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? মুসলিম সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার জিকির থেকে যে মুখ ফিরায়, প্রতিদিন কোরআন পড়তে হবে, কারণ কবরে পাঁচটা প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর দেওয়ার পরেও জিজ্ঞেস করা হবে কোত্থেকে উত্তর জেনেছো? আপনি যদি বলেন কোন হুজুরের মুখে শুনেছি, উত্তর গ্রহণযোগ্য হবে না। বলতে হবে কারাতু মিনাল কোরআন। কোরআন পড়া সুন্নত না নফল? জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে আজকে থেকে আর কোরআন ছাড়বো না, রাজি আছেন? আল্লাহ কবুল করুক, আরো জোরে বলি আমিন।